আমার পিছনে এটা হচ্ছে তিস্তা নদী, অ্যান্ড ঠিক তার উপরে ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে Horipur to Chilmari Teesta bridge. Panchagarh থেকে যেমন কাঞ্চনজঙ্ঘার যে ফিলটা পাওয়া যায়, দেখা যায়, এটা দেখতে অনেকটা সেরকমটাই লাগতেছে। সো হরিপুর এই ব্রিজটাতে এসে একটা ট্র্যাজেডি হয়ে গেছে। The tragedy is, এই যে দেখুন। Hey guys, this is Rakib from Bike Canvas. আজকে আমরা বের হয়েছি একটা ব্রিজ দেখার জন্য। তো ব্রিজটা হচ্ছে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায় হরিপুর নামক একটি জায়গায় অবস্থিত। অ্যান্ড এইমাত্র আমরা বাইকটা নিয়ে বের হলাম, এই যেখানে প্রস্তুতি চলছে। আমরা যাচ্ছি আজকে তিনটা বাইক নিয়ে টোটাল। তো চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো রাইডটা যেখান থেকে স্টার্ট করতেছি এই জায়গার নাম হচ্ছে মোকামতলা, এটা বগুড়া জেলার একটি স্থান। তো এইখান থেকে আমাদের যেতে হবে প্রায় 75 কিলোমিটার উত্তরে। তো আমরা মেইনলি বের হয়েছি 6 জন। পিছনের বাইকে এটা হচ্ছে রাফিউল ভাই, ভাই অ্যান্ড ভাবি, অ্যান্ড আমরা দুইজন, আমি অ্যান্ড আমার ক্যামেরাম্যান রিফাত। তো এই টোটাল 6 জন যাচ্ছি আমরা ব্রিজ দেখতে। ফাইনালি আমরা চলে এসেছি সেই ব্রিজটার কাছাকাছি। এখন বাজে 5টা 8। দেখুন আসতে না আসতেই কত ভিড় সামনে, মাই গড! যা ভেবেছিলাম অ্যান্ড সেটাই হলো। যেহেতু ব্রিজটা এখনো উদ্বোধন হয়নি, সো দরজা বন্ধ করে রেখেছে। Bad luck. এটাই আমি ভেবেছিলাম যে এরকম কিছু একটা ঘটবে এখানে আসলে। এটাই তো বলছিলাম যে উদ্বোধন হয়নি, 2 তারিখে উদ্বোধন। আরে পুরো প্ল্যান প্রোগ্রাম মাটি হয়ে গেল। সো হরিপুর এই ব্রিজটাতে এসে একটা ট্র্যাজেডি হয়ে গেছে। The tragedy is, এই যে দেখুন ব্রিজটা কিন্তু অফ। এই ব্রিজে আসার প্ল্যান ছিল মেনলি রাফিউল ভাইয়ের। সো রাফিউল ভাইকে আমি সকালবেলা বললাম যে ব্রিজটা এখন উদ্বোধন হয়নি, 2 তারিখে উদ্বোধন, বাট <laughs> তিনি তাও যাবে বলছে, আমি ঢুকতে দেখছি। বাট এসে যেটা হলো সেটা দেখতেই পাচ্ছেন। তো এইখান থেকে ভিউটা দেখুন, this view is so awesome man. এই ভিউটা দেখার জন্য এত মানুষের ভিড়। সো এখানে যেহেতু তালা দেয়া, আমরা এই পাশটাতে থাকবো না, আমরা একদম নদীর পাড়ে চলে যাবো ইনশাল্লাহ। অ্যান্ড আমার সামনে ভিড় দেখুন, 50-60টা মোটরসাইকেল জাস্ট এইখানেই, অ্যান্ড অটো তো আছেই। সো দেখুন আমরা কোন কোন রাস্তা ধরে যাচ্ছি নদীর পাড়ে যাওয়ার জন্য। ওই যে একটু আগে ওই পাশটায় ছিলাম ওই রাস্তায়, অ্যান্ড now মাটির রাস্তা, জাস্ট because of নদীর পাড়ে যাওয়ার জন্য। ফাইনালি আমরা চলে এসেছি নদীর পাড়ে। অ্যান্ড এখানে দেখুন মেলা বসে গেছে। জাস্ট দেখুন কি পরিমাণ মানুষের ভিড়, মাই গড, এটা চিন্তার বাইরে। এত মানুষ এখানে ঘুরতে আসে, বিশেষ করে বাইকাররা বেশি।
গাইস, আমরা এখন আছি তিস্তা ব্রিজ 2-এ। আমার পিছনে এটা হচ্ছে তিস্তা নদী, অ্যান্ড ঠিক তার উপরে ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে Horipur to Chilmari Teesta bridge. 1.5 কিলোমিটারের এই ব্রিজটি মূলত কানেক্ট করেছে দুইটি উপজেলাকে। ব্রিজের এপাশে এটা হচ্ছে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা অ্যান্ড ব্রিজের ওপাশে কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলা। সাধারণভাবে দর্শনীয় স্থানগুলোতে মানুষের একটু বেশি আনাগোনা থাকে, বাট এটা একটা নতুন দর্শনীয় স্থান হিসেবে এই জায়গায় এত পরিমাণ মানুষ দেখে আমি হতবাক। দেখুন অসংখ্য মানুষ, লিটারেলি এখানে একটা মেলা বসে গেছে, নাগরদোলা এসেছে, দোকান বসেছে, পর্যটকরা নৌকা ভাড়া করে ঘুরতেছে। খুবই জমজমাট একটা পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। এখানে আপনারা ঘুরতে আসলে নৌকা ভাড়া করতে পারবেন, নৌকা ভাড়া করে এপার থেকে ওই পার যেতে পারবেন নদীর। চলুন একটা নৌকাতে ওঠা যাক। হ্যাঁ, ব্লগ হচ্ছে। তোর নাম কি? আমাদের দেশে কি মানুষই বেশি হয়েছে নাকি ভ্রমণ পিপাসু মানুষ বেড়েছে? আমি দুইটার কোনো একটাই বুঝতেছি না। এই ব্রিজটা চালুই হয়নি অ্যান্ড তাতেই কত কত ভিড়, এটা ভেবেই আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। তো এইখানে একটা জিনিস দেখে আমরা হতবাক, সেটা হচ্ছে ওই যে দূরে দেখুন এই জিনিসটা দেখে মনে হবে এটা হয়তো বা কোনো পাহাড়, বাট the reality is ওইটা কিন্তু পাহাড় না, ওটা হচ্ছে মেঘ, একদম ব্লু কালার মেঘ। মানে পঞ্চগড় থেকে যেমন কাঞ্চনজঙ্ঘার যে ফিলটা পাওয়া যায়, দেখা যায়, এটা দেখতে অনেকটা সেরকমটাই লাগতেছে, but that is not real. কি মেঘ মনে হচ্ছে না?
আমার মনে হচ্ছে না মেঘ। মেঘ মেঘ। মামার বাড়ি কি এখানে? ওটা কি কোনো পাহাড় না মেঘ?
ওটা তো দেখা যায় পাহাড়ের মতন।
হ্যাঁ,
মেঘ না।
ভাই ওটা পাহাড়,
ইন্ডিয়ার ভেতর নাকি?
হয়, আগে বাংলাদেশে আছিল, যুদ্ধের সময় ওটা নিয়ে গেছে।
ইন্ডিয়ার ভেতরে আসাম। কইলাম না
আসাম ওইটা।
ভাই, ওটা আসাম, ভারতের আসাম রাজ্য ওইটা। আর পাহাড়ের নাম জানেন কি? পাহাড়ের নাম জানি না, লাউসাপড়া তো এই দিক।
আমি এতক্ষণ ভাবছিলাম ওইটা হয়তো বা নীল কালার কোনো মেঘ, বাট আমরা লিটারেলি এই হরিপুর নামক জায়গায় মানে সুন্দরগঞ্জ এসে দূর থেকে কাঞ্চনজঙ্ঘার মতো একটা পাহাড়ের ফিল পাচ্ছি। ওটা কিন্তু ভারতের আসাম। চিন্তা করুন, আসাম দেখতেছেন আপনি বাংলাদেশের গাইবান্ধা জেলা থেকে। ভাবতেই কেমন লাগতেছে যে এতক্ষণ আমরা যেটাকে মেঘ ভাবলাম নীল কালার, বাট সেটা কিন্তু মেঘ না, সেটা হচ্ছে একটা পাহাড়। আমি জাস্ট কল্পনা করতে পারতেছি না, চিন্তা করতে পারতেছি না যে ওইটা একটা পাহাড়। পঞ্চগড়ে মানুষ যায় কাঞ্চনজঙ্ঘার ফিলটা নিতে, বাট আপনারা এই সুন্দরগঞ্জের হরিপুরে আসতে পারেন। আমি যদি ওই পাহাড়টার নাম জানি না, ওইটা হচ্ছে ইন্ডিয়ার আসাম রাজ্যে একটা পাহাড়। জাস্ট দেখুন, ওইটা আপনি এত দূর থেকে দেখতে পারবেন। তবে এই পাহাড়টা দেখতে হলে আপনাকে আসতে হবে একটা পারফেক্ট টাইমে, পারফেক্ট ওয়েদার কন্ডিশনে। রাইট now আমরা আসছি একদম প্রায় বিকেলবেলা, সূর্য এখন পশ্চিম পাশে অ্যান্ড পাহাড়টা হচ্ছে পূর্ব পাশে। সো পাহাড়টা পূর্ব পাশে হওয়াতে এখন কিন্তু দেখা যাচ্ছে, বাট আপনি যদি সকালবেলা আসেন তখন কিন্তু এই পাহাড়টা দেখতে পাবেন না। আপনি এই পাহাড়টা দেখতে চাইলে আপনাকে আসতে হবে এরকম পড়ন্ত বিকেল টাইমে। তো এখানে <laughs> দেখুন কতটা রিস্ক নিয়ে বাইকটা এখানে নামায় ছবি টবি উঠাচ্ছে মানুষ।
মানে বাইকাররা এখানে বেশি দেখা যাচ্ছে, কারণ কি বাইক আপনাকে দেয় স্বাধীনতা। এতদূর পর্যন্ত আপনি অটো, ভ্যান, কার এইসব নিয়ে আসতে পারবেন না। সো বাইকই একমাত্র ভরসা। And here is the last stoppage. এইটার সামনে আমরা আর যেতে পারবো না বাইক নিয়ে। অ্যান্ড এইখান থেকে দেখে নিন ওই সুন্দর দৃশ্যটি, পাহাড়ের যে দৃশ্য। ইচ্ছা করতেছে এই সোজা একটা রাস্তা থাকলে এই রাস্তা ধরে ওই পাহাড়ে চলে যায়। ওটা কি ওর গাড়ি?
হ্যাঁ, গাড়ি ভাড়াতেছি।
আচ্ছা, ওই যে দূরে ওটা কি পাহাড় না?
হ্যাঁ, ওই যে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, কি বাংলাদেশের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, ওটা পাহাড়। না, ওটা ইন্ডিয়া।
ইন্ডিয়া, আসাম শুনলাম।
ইন্ডিয়া। হ্যাঁ হ্যাঁ।
মানে এই পাশে আগে আসার পিছনে কারণ হচ্ছে এই পাশে আমরা পাহাড় দেখছি, সে পাহাড়টা দেখে আমাদের প্রধান আকর্ষণ আরও বেড়ে গেছে। That's why আমরা এই পাশে আসছি। অ্যান্ড এইখানে এসে কেউ পাকনামি করে বাইকটা এর উপর উঠায় দিয়েন না, তাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। ব্রিজটি যেহেতু 1.5 কিলোমিটার লম্বা, সো রাতের বেলা এখানটায় আসতে কিন্তু অনেক ভালো লাগবে। মানে লাইটিংগুলো যখন জ্বলবে না, তখন আসলেই ভালো লাগবে। দেখুন বাইক গুনে শেষ করা যাবে না, এত এত বাইক, চারিপাশে শুধু বাইক আর বাইক। এখানে লিটারালি মানুষের জীবনযাত্রাও চেঞ্জ হয়ে যাবে আর কিছুদিন পর, এইভাবে যদি মানুষজন আসতে থাকে। দেখুন আমাদের বগুড়ার সাতমাথার যেমন জ্যাম লাগে, এইখানে তেমনটা জ্যাম লেম লাগছে। ওরে মামা ডিজে লাগাইছে এইখানে ফুচকার দোকানে। দেখুন ওই পাশে পার হওয়ার প্রসেসটা দেখুন, খুবই ইন্টারেস্টিং কিন্তু। এইখানে ব্রিজের নিচে ছোট্ট একটা জায়গা, আপনাকে মাথা নিচু করতে হবে এখানটায় পার হতে হলে। আমরা পার হয়ে এসেছি তিস্তা নদীর ব্রিজের, মানে তিস্তা ব্রিজ 2-এর ওই পার থেকে এই পার। সো আমরা এখন এই তিস্তা ব্রিজ 2 বা হরিপুর যে নতুন ব্রিজটা হয়েছে এটার একদম ওয়েস্ট সাইডে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই পাশে মানুষজনের ভিড় একটু কম, ও পাশটাই বেশি, because of ওই পাশে দোকানপাট বেশি। চলুন একটু নদীর পানি টাচ করে আসি, তিস্তা নদীর পানি। আসলে নদীর ঘাটে যখন আসি বা যে কোনো নদীর পাশে যখন যাই, আমার মেইন টার্গেট থাকে নদীর পানি আমি টাচ করবই। জাস্ট ইমাজিন এই ব্রিজটা যখন চালু হবে কতটা ভালো লাগবে এই ব্রিজটা দিয়ে রাইড করতে। সো গাইস এখন হচ্ছে পরন্ত বিকেল, দেখতে পাচ্ছেন আমার পেছনে সূর্য একদম হেলে গেছে, আর খুব সম্ভবত 20 থেকে 25 মিনিট সূর্যের আলো থাকবে, তারপরে সন্ধ্যা নেমে যাবে। অ্যান্ড আমরা যেহেতু প্রায় 75 কিলোমিটার দূর থেকে এখানে ঘুরতে এসেছি, সো সন্ধ্যা লাগার আগেই আমরা এখান থেকে রওনা দিতে চাচ্ছি। তো আপনারা চাইলে এখানে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ঘুরতে আসতেই পারেন, অত্যন্ত সুন্দর কিছু মোমেন্টস কাটাতে পারবেন আশা করছি। এখানে আসছি এত টাইম স্পেন্ড করে, এখান থেকে আমার যাইতেই মন চাচ্ছে না, মানে এতটা ভালো লাগা কাজ করতেছে।
তো এই ছিল তিস্তা ব্রিজ 2 বা হরিপুর যে ঘাটে যে ব্রিজ, এই ব্রিজটিতে ভ্রমণের একটি ভ্লগস। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাইক ক্যানভাসের সাথেই থাকবেন। সেই সাথে কমেন্ট আপনার মতামত জানিয়ে দিতে পারেন যে ভিডিওটি কেমন লেগেছে, অ্যান্ড জানিয়ে দিতে পারেন আপনি কোথায় থেকে ভিডিওটি দেখছেন। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। Till then stay tuned, be happy, আল্লাহ হাফেজ।